Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব সেপ্টেম্বর মাসটা আপনার জন্য কেমন কাটবে। সেপ্টেম্বরের ফার্স্ট ডে থেকে সেপ্টেম্বর লাস্ট কি নিয়ে আসছে আপনার লাইফে। 99, এটা 99 পোর্টালও, এটার মধ্যে 999 মান্থ মানে উইশ ফুলফিলমেন্ট, আমাদের উইশটা ফুলফিলমেন্ট হয়। তো এই মাসটা তো একটা বলবো উইশ ফুলফিলমেন্টও। তো যেটা এতদিন ধরে হয়তো বছরের প্রথম দিকে কোনো জিনিস ম্যানিফেস্টেশন করছেন, বড় কোনো কিছু পেতে চলেছেন, জাস্ট চ্যানেলিং হলো বললাম। তো চলুন দেখে নিই, প্রথমেই দেখব কি ইউনিভার্স আপনাকে গাইডেড বা গাইডেন্স কি দিচ্ছে। চলুন দেখে নিই কী দিচ্ছে ইউনিভার্স আপনাকে গাইডেন্স। হার্ট চাকরা, এখানে হার্ট চাকরা আপনাদের ওপেন হতে চলেছে। আর হার্ট চাকরা ওপেন মানে কি? হার্ট চাকরা ওপেন মানে আপনি আনকন্ডিশনাল লাভ, নিজেকে সেলফ লাভে আনতে চলেছেন অ্যান্ড অন্যদের প্রতি আনকন্ডিশনাল লাভে যেতে চলেছেন, ঠিক আছে? অ্যান্ড মাফ করতে পারবেন মানুষদের অ্যান্ড মাফি চাইতেও পারবেন। চ্যালেঞ্জিং টাইমস আপনার কাটতে চলেছে আপনার লাইফে। এতদিন পর্যন্ত প্রচণ্ডভাবে চ্যালেঞ্জিং টাইম, কষ্ট, পেন, মানসিক যন্ত্রণা, অনেক কিছু জিনিস আপনি অনেক কষ্ট করে ওভারকাম করতে চলেছেন এই মাসটাতে। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, রাশিভিত্তিক বা কোনো জেন্ডার স্পেসিফিক নয়, সবাই দেখতে পারে। গিভিং অ্যান্ড রিসিভিং ব্যালেন্স আসতে চলেছে। 6 নাম্বার, নাম্বার 6 আপনার লাইফে ব্যালেন্স আসতে চলেছে, যে ব্যালেন্সটার জন্য আপনার সোল জাস্টিস এতদিন ধরে চাইছিল, ঠিক আছে? আপনার সোল দেখবেন কোথাও না কোথাও জাস্টিস একটা অসম্পূর্ণ ফিল করছে। অত্যধিক যখন আপনি কাউকে দিয়ে ফেলেন, সেখান থেকে যদি ইন রিটার্ন আপনি যদি কিছু না পান, তো আপনার পার্টনার বলছে, আপনার সোল তখন প্রচণ্ডভাবে ইনজাস্টিস ফিল করেন, প্রচণ্ডভাবে ভিতরে কষ্ট পায়, ট্রমার মধ্যে ফেসে যায়, প্রচণ্ডভাবে পেন। তো এখানে কার্মা আপনাদের রিলিজ অ্যান্ড একটা হচ্ছে কার্মা রিলিজ, অ্যান্ড তার সঙ্গে আপনি যে জিনিসগুলো গিফট করেছিলেন কাউকে, সেই জিনিসগুলো আপনার রিসিভ রিলিজ করতে চলেছেন। আপনার negativity, negative side, pain, trauma, ঠিক আছে? কোনো জিনিস, যে জিনিসগুলো আপনি আঁকড়ে ধরে রেখেছিলেন, সেটা পূর্বপুরুষ হতে পারে, অ্যানসেস্টার হতে পারে, যে কোনো জিনিস আঁকড়ে ধরেছিলেন সেটা রিলিজের টাইম চলে এসছে। অ্যান্ড জয় অ্যান্ড স্টেবিলিটি, তো এখানেই দেখতে পাচ্ছি আপনার লাইফে joy and stability and healing being, আপনার লাইফে হিলিং চলছে, ঠিক আছে? আপনার লাইফে যে পেনগুলো এতদিন ধরে ফিল করছিলেন, এত পেন, আপনি ইউনিভার্স যেটা আপনাকে কোনো পেনের দ্বারা লেসন শেখাচ্ছিল বা কোনো কিছু জিনিস কার্মা হিলিং করছিল, সেটার থেকে আপনি এবারে মুক্তি পেতে চলেছেন। খুব ভালো, আমি আগেই বললাম। অ্যান্ড হিলিং হবে এবারে আপনার, যে হিলিংটা মানে আপনার দেখুন আপনি সব কিছুই কাজ করছেন, এমন নয় যে আপনি বসে আছেন কাঁদছেন পেনে বসে আছেন, সেটা না, আপনি সব কিছুই কাজ করছেন, বাট এখানে না একটা স্পার্ক নেই লাইফে, একটা খুশি নেই, একটা বাঁচার আশা পর্যন্ত অনেকের এখানে নেই। জীবনের মধ্যে কোনো হয় না যে এইটা আমার এটার জন্য আমি বাঁচবো, ঠিক আছে, এটার জন্য আমি করব, আমার কিছু ডিজায়ার আছে ডিপ ডাউন, সেগুলো নিই। তো এরকম একটা অনেক সময় হতাশ, নিরাশা, ডিপ্রেশন, ডিপ ডিপ্রেশন, অনেকে মানসিক অসুস্থতার ওষুধ পর্যন্ত খেতে হয়েছে। আমি এখানে সেটাও দেখতে পাচ্ছি, অনেকে ডাক্তার পর্যন্ত দেখিয়েছেন, বাট ওষুধগুলো আমি বলবো যারা এক দুজন ডাক্তার দেখিয়েছেন এখানে, ওষুধ বন্ধ করুন, ওষুধ খেয়ে কোনো লাভ নেই। ওষুধ খেয়ে আরও আপনার শরীর পুরোপুরি একটা নেগেটিভ নার্ভ উইক এইসব হয়ে যাবে, বেরিয়ে যান। অ্যান্ড নিজের হিলিং করুন, ডিভাইনের সঙ্গে কানেক্টেড হন। গডেস, দেখুন গডেস অফ the moon, আপনার ইমোশন সাইডটা ব্যালেন্স হতে চলেছেন, ইনটিউশনের সঙ্গে কানেক্টিভিটি, রেস্ট অ্যান্ড রিজুভেশন, আপনি অনেক জিনিস এবারে রেস্ট পাবেন। এই যে মানসিক শান্তি, এই যে আপনার মাথা সবসময় চলছে, আপনার দেখুন আপনি মনে করছেন যে আমি তো কোনো কিছুই থিঙ্কিং করছি না, আমি তো কাজ করছি, but back of the mind যে আপনার কন্টিনিউ চলে যাচ্ছে একটা ভয়, একটা ফিয়ার, একটা ফিউচারের কী হবে, ফিউচার কী হবে, ফিউচার কী হবে, ফিউচার কী হবে, ফিউচার, যে ব্যথা একটা হচ্ছে, কী হবে রিলেশন কী হবে, যে একটা মানে বারবার কোশ্চেন মার্ক আসছে, সেখান থেকে মুক্তি পাবেন, সেখান থেকে একটু স্থিরতা পাবেন, সেখান থেকে আরাম পাবেন। And angel of the love, আপনার লাইফে লাভ আসতে চলেছে না, ওয়াও, কেয়ারিং কানেকশন। আপনাদের যদি খুব ডিজায়ার ছিল একটা ভালোবাসার পার্টনার আপনার লাইফে ভালোবাসুক, আপনাকে কেয়ার করুক, ম্যারেজ অনেকের একটা ডিজায়ার হয়ে গেছে এই মুহূর্তে, অনেকেরই লেট ম্যারেজ, অনেকের ম্যারেজ হচ্ছে না, পার্টনার তো দূরের কথা, অ্যারেঞ্জ ম্যারেজ পর্যন্ত হচ্ছে না, একটা ডিজায়ার ডিপ ডাউন কোথাও ডিজায়ার ছিল, সেই ডিজায়ারটা অনেকের পূরণ হতে চলেছে এখানে, ঠিক আছে। তো হতে পারে আপনারা অনেকেই আশাহীন হয়ে পড়েছেন, অনেকেই মনে করছেন যে আর আমার লাইফে কিছু নেই, হয়তো আমাকে সিঙ্গেলই মরতে হবে, হয়তো আমাকে এরকমভাবেই মরতে হবে, আমার লাইফে কিছু নেই। তো যারা রিলেশনে আছেন তাদের লাভ লাইফটা কেমন যাবে এই মাসের মধ্যে, চলুন দেখে নিই লাভ লাইফ কেমন যাবে। অনেকে কিন্তু স্টেবিলিটি জয়, অনেকে কেরিয়ারের ক্ষেত্রেও স্টেবিলিটি জয় অ্যান্ড একটা লাভের ক্ষেত্রেও স্টেবিলিটি। ওয়াও my god, লাভার্সের কার্ড এসেছে, 10 of pentacle, bottom of the deck দেখি জলদি করে। জাস্টিস। আমি কিন্তু কার্ডগুলো কিন্তু বেছে বেছে মানে এটা ওটা করে করিনি কিন্তু, ঠিক আছে, মা কালী দিব্যি বলছি। অনেকেই ভাববে যে আমি বোধহয় কার্ডগুলোকে ম্যাচিং করে করে বার করছি, আমি সেই জন্যই ঝটপট করে দেখতে গেলাম জাস্টিসের কার্ড। আপনি জাস্টিস পেতে চলেছেন। অ্যান্ড এই মাসের লাস্টের দিকে বা 10-10 পোর্টালের মধ্যে আপনার 10 উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে, বিরাট একটা উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। বেস্ট অফ লাক সবাইকে, আমি বেস্ট অফ লাক এখন থেকেই জানাচ্ছি। আমি খুব এক্সাইটমেন্ট হয়ে গেলাম, সেই জন্য আমি বললাম, দেখতে পাচ্ছেন লয়ালিটি, love, আপনার যেখানে ক্ল্যারিটি আপনি পাবেন, লয়ালিটি আর আনকন্ডিশনাল লাভ, আপনার হার্ট, আপনার যে মন সবসময় যে এত পেনের মধ্যে ছিল সেখান থেকে আপনি ক্ল্যারিটি। অ্যান্ড আপনার যে পার্টনার যে এতদিন কনফেস করছিল না যে আপনাকে উনি ভালোবাসেন, ব্যালেন্স করতে পারছিল না, গিভ অ্যান্ড টেক দিতে পারছিল না, সে আপনার লাইফে আসবে। গিভ অ্যান্ড টেক, যারা অনেক দিন ধরে সেপারেশন আছেন, মোটামুটি 2 মাস 3 মাস 4 মাস ধরে যদি তাদের ব্রেকআপ হয়ে গেছে, মোটামুটি ধরে রাখুন জুন মাসের 15 তারিখ থেকে, তাদের কিন্তু এই মাসটা বা নেক্সট মাসের মধ্যে একটা ইউনিয়ন স্টেবিলিটি আপনি পেতে চলেছেন, ঠিক আছে। চ্যারিয়েট, আপনার পার্টনার এখানে আসবে, আপনাকে অফার কিছু দিবে, এটা একটা good new, মিষ্টি খাওয়ান এখন থেকে আমি বলবো। রাশিগুলো বলে দিচ্ছি, Taurus, Virgo, Capricorn, Gemini, Libra, Aquarius, হ্যারোফেন্টের divine timing, এখানে বড় প্রপোজাল আপনার লাইফে আসতে চলেছে। নাইন অফ পেন্টিকালস, আপনার সমস্ত বাধা দূর হতে চলেছে। যাদের মাঙ্গলিক ছিলেন, মঙ্গলের বাধা বা মঙ্গলের দশা চলছিল, মঙ্গলের দশা কাটতে চলেছে। And page of swords, clarity আপনি পাচ্ছেন, ট্রুথ আপনি পাচ্ছেন, লয়ালিটি পাচ্ছেন। আপনার চাবি, যে চাবিটা পাচ্ছিলেন না এতদিন ধরে, এতদিন ধরে মাঝখানে কনফিউজ হয়েছিলেন, সেই কনফিউজনেস থেকে আপনি বেরাতে চলেছেন। অ্যান্ড কেরিয়ারের ক্ষেত্রেও আমি এখানে দেখতে পাচ্ছি যে কেরিয়ারে অনেকে স্টেবিলিটি এত মেহনত করেছেন, এই 9th মাসে 9th of pentacle luxurious লাইফে ট্যাপ ইন করতে চলেছেন। অনেকে এখানে tarot কার্ড রিডারের চ্যানেল খুলেছেন, চ্যানেলগুলো হয়তো চলছিল না, সেগুলো কিন্তু অনেকের চলতে স্টার্ট করবে ইউটিউবে। অ্যান্ড ফাইভ অফ ওয়ান্স, দেখুন কিছু কিছু সম্পর্ক, যে সম্পর্কগুলো আপনাকে সার্ভ করছিল না, যে সম্পর্কগুলো আপনার কার্মিক সম্পর্ক, সেখান থেকে আপনি বেরিয়ে যাবেন। সেভেন অফ কাপ, আপনার লাইফে আরও অফার আসতে পারে, আর লাভের অফার আসতে পারে, ঠিক আছে, বাট আপনাকে কিন্তু এখানে বেছে শুনে আসতে হবে। অ্যান্ড সিক্স অফ ওয়ান্স, এখানে আপনার জিত, আর জিতটা আপনারই হবে, লাস্ট জিতটা আপনারই হবে, খুশি আপনিই পাবেন। ফাইভ অফ কাপ, সমস্ত দুঃখ থেকে বেরিয়ে আসতে পারবেন এখানে। অ্যান্ড যে হার্ট ব্রোকেন সিচুয়েশনে ছিলেন, দেখুন এখনও পর্যন্ত আছেন, যখন দেখছেন সেই সিচুয়েশন থেকে আপনি বেরিয়ে একটা হিলিং আসবে। And six of cup miss, একটা আপনাদের মধ্যে রিইউনিয়ন হতে চলেছে, ঠিক আছে। অ্যান্ড এটা আপনারই ফল, আপনি গিভ আপ করেননি এখনও পর্যন্ত, সেই জন্যই আপনার এটা আপনি ফল স্বরূপ পেতে চলেছেন, good new. এবারে দেখি ডিভাইন আপনাকে কি গীতা থেকে কি মেসেজেস দিচ্ছে। তো একটা কার্ড দেখবো গীতা থেকে কি মেসেজেস দিচ্ছে।
Fall from grace, ইউনিভার্সের ফল ফ্রম গ্রেস, ইউনিভার্সের সঙ্গে থাকুন, যাকে আপনি মানেন, আপনার যে ইষ্ট দেবতা যাকে মানেন তাকে, তার সঙ্গে কানেক্টেড থাকুন। এখানে অনেক কিছু জিনিস জানতে পারবেন আর উনি আপনার মানে জিনিস অনেক কিছু জিনিস থেকে বেরিয়ে আনবেন। ডিস্ট্রয়, যে জিনিসগুলো আপনার ভেঙে গেছিলো, যে জিনিসগুলো কিছু জিনিস আপনার লাইফে সার্ভ করছে না, সেগুলো ইউনিভার্স আপনার থেকে ছিনিয়ে নেবে বা ভেঙে যাবে। সেগুলো দেখুন, সেইগুলো আপনার লাইফে কার্মিক বা কার্মা রিলেটেড কিছু ছিল সেগুলো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি অফারিং, আপনি ডিভাইনকে কিছু অফার করুন, গরিবদের খাওয়ান, পশুদের খাওয়ান, তো কিছু জিনিস আপনার সমস্যার সমাধান হতে চলেছে। অ্যান্ড কিছু মিস্ট্রি আপনার সমস্যা, কিছু লাইফে মিস্ট্রি যেগুলো ছিল সেগুলোর ক্ল্যারিটি আপনি পেতে চলেছেন, ঠিক আছে? তো এটাই ছিল আজকের জন্য এতটাই। Thank you so much.